বহুদিনের সম্পর্ক দেখবেন ভেঙে যায়, আবার অল্প দিনের সম্পর্ক দেখবেন পরিণতি পায়। আসলে সম্পর্ক কতদিনের লম্বা সেটা অতটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো সম্পর্কের মধ্যে একে অপরের প্রতি বন্ডিং, একে অপরের প্রতি বিশ্বাস কতটুকু আছে সেটা। আমরা সবাই শুধু ভালোবাসার মানুষ খুঁজে বেড়াই, কিন্তু আমরা এটা ভুলে যাই যে ভালোবাসার থেকে ভালো রাখার মানুষের আমাদের সব থেকে বেশি প্রয়োজন। একটা সময়ের পর দেখবেন মানুষ তার রুচি বদলে ফেলে, তখন মানুষ সৌন্দর্যের চেয়ে বহু গুণ বেশি ব্যক্তিত্বের প্রেমে পড়ে। বিয়ের পর স্বামী স্ত্রী বেশি দিন দূরে থাকবেন না। বিশ্বাস করুন বন্ধুরা, ভালো থাকার জন্যে, সুখে থাকার জন্যে এত এত টাকার প্রয়োজন নেই, শুধু প্রয়োজন আপনার ভালোবাসার। তিনটি জিনিস জীবন থেকে যদি একবার হারিয়ে যায় আর কোনোদিন ফিরে পাওয়া যায় না। এক, আত্মসম্মান, দুই, ভালোবাসা, আর তিন হলো বন্ধুত্ব। সুন্দর একজন স্ত্রী পাওয়া খুব সহজ, কিন্তু একটা সুন্দর চরিত্রের স্ত্রী পাওয়া ভাগ্যের ব্যাপার। নিজের স্ত্রীর থেকেও যদি অন্য কোনো নারী আপনার চোখে সুন্দর দেখায়, তাহলে বুঝে নেবেন আপনার চোখ শয়তানের চোখে পরিণত হয়েছে, কারণ শয়তান মানুষকে কুনজরের দিকে নিয়ে যায়। আপনাকে উপরে ওঠাবার জন্যে কেউ বসে নেই, কিন্তু আপনাকে টেনে নিচে নামানোর জন্য অনেক লোক তৈরি হয়ে বসে আছে। একজন মানুষের সব সৌন্দর্য তার রূপে থাকে না, থাকে তার কথাবার্তায়, তার ব্যবহারে ও তার আচরণে। বাবার অপূর্ণতা পৃথিবীর কোনো কিছু দিয়েই পূর্ণ করা কখনোই সম্ভব নয়। আমি তোমাকে ভালোবাসি এই কথাটি বলার জন্যে কোনো স্পেশাল দিনের প্রয়োজন হয় না বন্ধু। যারা সত্যিকারের ভালোবাসে তাদের কাছে প্রত্যেকটা দিনই হলো ভালোবাসার দিন। এই পৃথিবীতে অনেক সম্পর্ক দেখবেন নষ্ট হয়ে যায় শুধুমাত্র অবহেলার কারণে। বিচ্ছেদের পর নতুন সম্পর্কে যাওয়াটাকে কখনোই চরিত্রহীন বলে না, একসঙ্গে অনেকগুলো সম্পর্ক রাখাকে চরিত্রহীন বলা হয়। পুরনো হয়ে গেলে দেখবেন সমস্ত জিনিসেরই কদর অনেক কমে যায়, সেটা জিনিসপত্র হোক কিংবা ভালোবাসার মানুষ। খেয়াল করে দেখবেন যাকে আপনি বেশি বেশি করে ভালোবাসবেন সেই দেখবেন আপনার জীবন থেকে খুব তাড়াতাড়ি হারিয়ে যায়। যে যেতে চায় তাকে এতটা দূরে এগিয়ে দিয়ে আসুন যে সে যাতে আপনার জীবনে আর কখনো ফিরে না আসতে পারে। চাইলেই কিন্তু চলে যাওয়া যায়, কিন্তু না, থেকে গিয়ে তাকে বুঝিয়ে দিতে হয় যে ভালোবাসা কোনো সস্তার জিনিস নয়, ভালোবাসা খুব সুন্দর। নেতৃত্ব এমনভাবে দেওয়া উচিত যেন ক্ষমতার মেয়াদ শেষ হয়ে গেলেও মানুষ আপনাকে নেতা হিসেবেই মানে। তাকেই তুমি আলগে রাখো, তাকেই রাখো পাশে। অনেক আঘাত পাওয়ার পরও যে তোমার হাত ধরতে আসে। অনেক মানুষের জীবনে দেখবেন এমন কিছু দুর্ঘটনা ঘটে যে পরবর্তীতে তাদের আলোর পথ দেখিয়ে দিতে সেই দুর্ঘটনাই সাহায্য করে। প্রশংসা আপনি একজন মানুষের যত ইচ্ছা করুন, কিন্তু কাউকে অপমান করার আগে অনেক ভেবেচিন্তে করবেন, কারণ এই অপমান হলো এমনই একটি ঋণ যা সুযোগ পেলে সবাই সুদ সমেত ফেরত দেয়। জীবনে বড় হতে চান, সফল হতে চান, তাহলে আজ থেকে কানে কম শুনুন, মুখে কথা কম বলুন, শুধু নীরবে নিজের কাজটি করে যান। নিজের প্রতি বিশ্বাস রাখুন, কখনোই দমবেন না। প্রয়োজনে ঝুঁকি নিন, কিন্তু কখনোই পিছু হাঁটবেন না। দেখবেন আপনার বিশ্বাসই একদিন আপনাকে সঠিক পথের সন্ধান দেবে। ভালোবাসা পাওয়ার জন্যে মানুষ স্বপ্ন দেখে, আর তুমি, আমি না চাইতেই তোমাকে ভালোবাসা দিচ্ছি। তাই প্রিয়, এটাকে অবহেলা করো না, এটাকে পরম যত্নে আলগে রাখো। ধনী, বুদ্ধিমান ও জ্ঞানী ব্যক্তিরা মাহাত্ম্য দেয় সময়কে, আর গরিব মানুষ মাহাত্ম্য দেয় টাকাকে। চলে যাওয়া টাকা কিন্তু একদিন ফেরত আসতে পারে, কিন্তু চলে যাওয়া সময় জীবনে কখনোই ফেরত আসে না। তাই এই পৃথিবীতে সময়ের থেকে দামি ও মূল্যবান জিনিস আর কিছু হতে পারে না। মানুষ হওয়ার অনেক যন্ত্রণার মধ্যে একটি যন্ত্রণা হলো কিছু বলার জন্যে বুক ফেটে যায়, প্রাণ কাঁদে, তবুও সেটা বলতে পারা যায় না। প্রত্যেকটা পরিচয়েরই কোনো না কোনো কারণ আছে। কেউ আপনার জীবনে আসে পরীক্ষা নিতে, কেউ আবার আসে আপনাকে শিক্ষা দিতে, কেউ আসে আপনাকে ব্যবহার করতে, আবার কেউ আপনার জীবনে আসে আপনার ভেতর থেকে শ্রেষ্ঠত্বটাকে বের করে নিতে। আমি চাঁদ চাই না যে উঠবে দিনের শেষে, আমি রাত চাই না যে হারাবে প্রভাতে, আমি ফুল চাই না যে ঝরবে রাতের শেষে, আমি একজন সুন্দর মনের মানুষ চাই, যে সারা জীবন ভালোবাসবে আমাকে। ভালো সব সময় নিজের থেকেই শুরু করা উচিত, কারণ দেখবেন অন্যকে টিপ পরিয়ে দিতে গেলেও আগে নিজের আঙুলে লাগাতে হয়। খেয়াল করে দেখবেন বন্ধুরা, আপনি যাকে ভালোবাসবেন দেখবেন সে আপনাকে ভালোবাসবে না, আবার আপনাকে যে ভালোবাসবে আপনি আবার তাকে পাত্তা দেবেন না। পারফেক্টের থেকে পার্মানেন্ট সম্পর্কটাই হলো সব থেকে বেশি দামি, সেটা হোক বা বন্ধুত্ব হোক বা ভালোবাসা। মেয়েদের উদ্দেশ্যে বলছি, শাশুড়ির বকাগুলোকে একটু মন দিয়ে শুনুন, তার মধ্যে ভালোবাসা খুঁজুন। শাশুড়ির সঙ্গে গল্প করুন, শাশুড়িকে মায়ের মতো নয় মা ভাবুন। একটি কথা মনে রাখবেন, ওনার জন্যেই আপনারা আপনার জীবনসঙ্গী পেয়েছেন। আমরা স্বাধীন কি করে হয়েছি, আমরা স্বাধীনতা কিভাবে পেয়েছি সেটা যেরকম জানা গুরুত্বপূর্ণ, তার থেকেও গুরুত্বপূর্ণ হলো বন্ধুরা আমরা গোলাম কি করে হয়েছিলাম সেটা জানার। যদি আমরা সেটা ভালো করে জেনে নিতে পারি তাহলে আমাদের আর জীবনে কারোর গোলামি করতে হবে না, আর স্বাধীনতার জন্যে লড়াইও করতে হবে না। ভালোবাসার মানুষটিকে আমি তোমাকে ভালোবাসি, I love you, এই কথাটি না বললেও ভালোবাসা যায়, দূরে থেকেও ভালোবাসা যায়। আপনি তাকেই ভালোবাসুন বন্ধু যে আপনাকে ভালোবাসে, তাকে নয় যে আপনি যাকে ভালোবাসেন। ভালোবাসার জন্যে কোনো নির্দিষ্ট দিনের প্রয়োজন নেই বন্ধু। যদি দুটি মানুষের মধ্যে ভালোবাসার বন্ধন থাকে না, তাহলে জীবনের প্রত্যেকটা দিনই হলো ভালোবাসার দিন। শেষে একটি কথা বলি, নিজেকে একবার মৃত ভেবে কল্পনা করে দেখুন বন্ধুরা, দেখবেন আপনার জন্য কিচ্ছু থেমে নেই, কেউ থেমে নেই। তাই নিজেকে ভালোবাসুন, আনন্দে থাকুন, খুশিতে থাকুন। জীবনটা বড্ড ছোট্ট। কখনো কাউকে জেনে শুনে অপমান করবেন না, কখনো কারোর ক্ষতি করার চেষ্টা করবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে যাবেন। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও করতে অনুপ্রাণিত করবে। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার।